কত বছর হচ্ছে?
পঁয়তাল্লিশ।
তো ভাই পঁয়তাল্লিশ বছর। এই যে সারা বছর অনুষ্ঠান হয়, মানে অপেক্ষা করে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাত্রা ভাই পুরো আমানি বের করে দিল একদম, দেখতে পাচ্ছ সরাসরি এখানে আমানি যে রয়েছে সেই আমানি একদম দুর্দান্ত দুর্দান্ত। নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা Shyam Vai kolaghat থেকে দেখাতে চলেছি গণেশ পুজো। তো পুজো অ্যাকচুয়ালি হয়ে গেছে, তিন দিনের দিনে আজকে এসেছিলাম। প্রথম দিনেই দাদা ভাইরা একজন ফোন করেছিল আসার জন্য, তো আসতে পারিনি কাজের জন্য। তো জায়গাটা হচ্ছে রাধামণি পাড়িয়ে, জায়গাটার নাম কি বললেন? কালন্দা, কোলন্দা। তো চলুন, তিনটা গণেশ ঠাকুর একই মঞ্চে পুজো হয়, দীর্ঘ বহু বছর ধরে হয়। তো এখানের আশেপাশের মানুষ কিন্তু অনেকেই জানে, কিন্তু সোশ্যাল মিডিয়ার দ্বারা এখনও কিন্তু অতটা সেরকম ভাইরাল হয়নি। তো এই প্রথম এসেছি কোলাঘাট থেকে শ্যাম ভাই আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন, এখানে বিশাল ধামাকাদার অনুষ্ঠান হয়, দেখতে পাচ্ছ ড্যান্স ফ্যান্সও চলে, আর ডিজে সেট আপ লাগানোও রয়েছে আগলি দিকে, বিরাট একদম ফোর ফোর সেট আপ, আর প্যান্ডেল আদার্স যাবতীয় কিন্তু দুর্দান্ত হয়েছে। তো চলো তোমাদেরকে পুরো দেখানোর চেষ্টা করবো ভিডিওর দ্বারা। আর আকাশে উঠে গেছে মেঘ।
बच्चा है मेरा गुरु बाबू। I like it. हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, तुम पे करा करो तो हम पे करा करो। जानते हो हम बाप हैं, बाप। क्या बेटा समझ में आया? बाप बाप होता है, बेटा बेटा होता है। Check this out.
তবে যে সকল দর্শকরা নতুন ভিডিওটা দেখছেন কোলাঘাটের শ্যাম ভাইয়ের, তো তোমাদেরকে একটাই কথা বলে রাখবো, শ্যাম ভাইয়ের চ্যানেলটা ফলো করে রাখো। ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখলে হবে কি, শ্যাম ভাইয়ের চ্যানেলটা ফলো করে রাখেনি, তো সেই জন্য অনেক মানুষ কিন্তু বলে শ্যাম ভাইয়ের ফলোয়ার্স মনে হয় কম। তো সেই জন্য বলবো বন্ধুরা, চ্যানেলটা ফলো করুন। তো সাইডেও ভাই মাঠ রয়েছে, আর দেখতে পাচ্ছ বৃষ্টি জল হলে যাতে না জল পড়ে সেই জন্য কিন্তু প্যান্ডেলটার কাজ চলছে মেঘ ঝড়ের দিন। আর টেজটাও আদার্স তোমাদেরকে দেখাচ্ছি, সেট আপ ফেট আপ সবই কিন্তু রয়েছে, একদম দুর্দান্ত সেট আপ ভাবেই চলছে এখানে টেজ। আর টেজের উপরে কি মানে ঘেরা হয়ে যাবে নাকি গো দাদা? যাত্রার পালা আজকে, আজকে যাত্রা পালার কি নাম আছে সেটা জেনে নেবো ওখান থেকে। আর সেট আপ দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবেই চলছে মাইকের সেট আপ, আর পাখির চোখে পুরো উড়ছে আকাশের দোন, তো দুর্দান্ত কিন্তু লাগে পরিবেশ। ডিজে সেট আপও রয়েছে, একদম ধামাকাদার নাচও চলছে। ডিজে কি এখন বন্ধ আছে নাকি? হ্যাঁ, দুপুরবেলা বন্ধ আছে। মাইকের লোক আছে এখানে? কোথায় আছে তারা? তো দেখছি আমরা একটু যদি মাইকটা চালাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো দর্শক বন্ধুরা। তো চলো একটু ডিজে আওরা ঢিক ঢিক ঢিপ ঢিপ বাজবে, একদম দুর্দান্ত লাগবে। তো বলা হয়েছি, বলা মাত্র দাদা ভাইরা বাজাবে। আমরা কত দূর থেকে এসেছি আপনারা বুঝতেই পারছেন। তো চলো ভাই, ফোর ফোর একদম রয়েছে, দুর্দান্ত সেটা বাজবে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি বক্সগুলোকে বেঁধেছে একদম দুর্দান্তভাবে, যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ রয়েছে তার মধ্যেও কিন্তু গণেশ ঠাকুর পুজো উপলক্ষে চলছে আর ধামাকাদার সেট আপ। আর এই সেট আপটা কোথাকার আছে দাদা?
মিলননগরের সেট আপ। তো ভাই মূল মিলননগরের সেট আপ কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, একদম দুর্দান্ত বাজে একদম ভাই, দেখতে পাচ্ছ সব কিছুই রয়েছে। তো চলো ধামাকাদার হতে চলেছে খুব শিগগিরই মধ্যে। এই ভিডিওটা দেখলে ছাতি ফাতি কাঁপবে তো?
হ্যাঁ, কাঁপবে নিশ্চয়ই।
তো ছাতি ফাতি কাঁপবে, চলে গেছে গান। আর ডিজে গান চালাও ভাই, ডিজে গান। তো ভাই একদম দেখতে পাচ্ছ ডিজে একদম সেট আপ শ্যাম ভাই সরাসরি একদম দুর্দান্ত ভাবে চলবে। আওরা ডিজে আওরা। তো ভাই পুরো সেট আপ ধামাকা একদম। চলো দুর্দান্ত বেশ ভাই, পুরো আমানি বের করে দিল একদম, দেখতে পাচ্ছ সরাসরি। এখানে আমানি যে রয়েছে সেই আমানি একদম দুর্দান্ত দুর্দান্ত একদম সবাই সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, ফাটাফাটি একদম বেশ। তো চলো তো চলো একদম সারা সারা
D J S R Remix, R Remix, R Remix. S Music presents Milan Nagar. D J S R Remix, R Remix.
তো ধামাকা একদম চলছে সেট আপ।
Sushovan Remix.
তো এখানে এলাকার মা বোনেদের থেকে কিছু জানবো যে কেমন লাগে এই যে সারা বছর অনুষ্ঠান হয়, মানে অপেক্ষা করে দেখো যাত্রা অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অর্কেস্ট্রা কালকে হয়েছিল, কিরণমালা এসেছিল।
আচ্ছা, আজকে কি আসবে,
আজকে যাত্রা হইবে, এখনো দুদিন।
কদিন চলবে এখনো? তো ভাই এখনো দুদিন চলবে। মায়েরা আর বোনেরা, ঠাকুমা ভালো লাগে তো অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ বছর।
সব দিন দেখো তো? তেত্রিশ বছর ধরে হচ্ছে ভাই এখানে অনুষ্ঠান। সরাসরি শ্যাম ভাই দেখালাম।